ফজর যাই ঈদ পরিবা বেড়াইতে আইবা আজুন্যা, ফজর যাই ঈদ পরিবা বেড়াইতে আইবা আজুন্যা, তোমার আরে দত দিলাম কুরবাইন্যা কুরবাইন্যা, বেগুনরে দত দিলাম কুরবাইন্যা। আইবা যাইবা হাইবা লইবা আই কি মানা গরিন্যা, আইবা যাইবা হাইবা লইবা আই কি মানা গরিন্যা, আইতে যাইতে ফরিসতাইব ব্যাগুনি আইবা আজুন্যা, বেগুনরে দত দিলাম কুরবাইন্যা কুরবাইন্যা, আত্মীয় স্বজন ব্যাগুনি আইবা আজুন্যা। ফজর যাই ঈদ পরিবা বেড়াইতে আইবা আজুন্যা, ফজর যাই ঈদ পরিবা বেড়াইতে আইবা আজুন্যা, বন্ধু বান্ধব দত দিলাম কুরবাইন্যা। গরু গোস্ত লুডি ফিডা হাইতে অবাই মিডা মিডা, গরু গোস্ত লুডি ফিডা হাইতে অবাই মিডা মিডা, বেগুনুরে দত দিলাম বেড়াইতে আইবা আজুন্যা, বেগুনুরে দত দিলাম কুরবাইন্যা কুরবাইন্যা। ফজর যাই ঈদ পরিবা বেড়াইতে আইবা আজুন্যা, বেগুনুরে দত দিলাম কুরবাইন্যা কুরবাইন্যা, বন্ধু বান্ধব দত দিলাম কুরবাইন্যা।